শেষ বলে অবিশ্বাস্য রান আউট, ঘাম ঝরানো জয় কেকেআরের। হ্যাঁ বন্ধুরা, ipl দুই হাজার চব্বিশ টানা ছয় ম্যাচে হার rcb. এখান থেকে প্লে অফের দৌড় কার্যত শেষ বিরাট কোহলিদের। ইডেন গার্ডেন্সের ক্রিকেট প্রেমীরা রুদ্ধশ্বাস একটা ম্যাচ দেখার সুযোগ পেলেন, যদিও বিরাটের বড় ইনিংস দেখা গেল না। অধিনায়ক শ্রেয়স আয়ারের হাফ সেঞ্চুরি, ফিল সল্টের বিধ্বংসী ব্যাটিং, রিঙ্কু রাসেল রমনদীপের ক্যামিওতে বোর্ডে দুইশো বাইশ রান তোলে kolkataknightriders। হ্যাঁ বন্ধুরা, যদিও গত ম্যাচে রাজস্থান রয়্যালসের জয়ের পর এই রান সুরক্ষিত বলা যায়নি। অল্পের জন্য অর্জুন হয়ে উঠেছিলেন করণ শর্মা। হ্যাঁ বন্ধুরা, যদিও পঁচিশ কোটির মিচেল স্টার্ক এবং ফিল সল্টের অনবদ্য রান আউট শেষ বলে ঘাম ঝরানো জয় উপহার দিল কেকেআরকে, মাত্র এক রানে জয়। এর থেকেই পরিষ্কার কতটা পরিশ্রম করতে হয়েছে। ম্যাচে কেকেআর শিবিরে সবচেয়ে খরুচে বলার ছিলেন মিচেল স্টার্ক। শেষ ওভারেও আতঙ্ক বাড়িয়েছিলেন, তবে জয়ের ভূমিকা রইল তারও। গত ম্যাচে রাজস্থান রয়্যালস ইডেনেই দুইশো চব্বিশ রান করে তাড়া করে জিতেছিল। ipl ইতিহাসে দ্বিতীয় সর্বাধিক রান তাড়া করে জেতার রেকর্ড গড়ার সামনে থেকে ফিরল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টানা ছয় ম্যাচে হার rcb র। এখান থেকে প্লে অফের দৌড় কার্যত শেষ বিরাট কোহলিদের। ইডেন গার্ডেন্সের ক্রিকেটে প্রেমীরা রুদ্ধশ্বাস একটা ম্যাচ দেখার সুযোগ পেলেন, যদিও বিরাটের বড় ইনিংস দেখা হলো না। অধিনায়ক শ্রেয়স আয়ারের হাফ সেঞ্চুরি, ফিল সল্টের বিধ্বংসী ব্যাটিং, রিঙ্কু রাসেল রমনদীপের ক্যামিওতে বোর্ডে দুইশো বাইশ রান তোলে kolkataknightriders। শুরুতে বিরাট কোহলির উইকেট হারায় rcb, তার পিছু নেন ফাফ ডুপ্লেসিও, Will Jacks এবং রজত পাতিদারের হাফ সেঞ্চুরিতে rcb কে ম্যাচ রাখে। শেষ চার ওভারে মাত্র বিয়াল্লিশ রানের টার্গেট দাঁড়ায়। দীনেশ কার্তিকের মতো ফিনিশার থাকায় ম্যাচ তখনও rcb র নিয়ন্ত্রণেই। উনিশতম ওভারের শেষ বলে ফেরেন কার্তিক, স্বস্তি ফেরে কেকেআর শিবিরে। তবে শেষ ওভারে কেকেআরের আতঙ্ক বাড়ায় করণ শর্মা। শেষ ওভারে একুশ রানের টার্গেট দাঁড়ায় rcb. প্রথম চার বলের মধ্যে মিচেল স্টার্ককে তিনটি ছক্কা মারেন করণ। দুই বলে তিন রান, পরিস্থিতি কঠিন ছিল না। পঞ্চম বলে নিজের বোলিংয়ে নিজেই ক্যাচে ফেরান করণকে। ক্রিজে আসেন লকি ফার্গুসন। দুই রান নিলেই সুপার ওভার। গ্যাপে খেলে দুই রান নিতে গিয়েছিলেন। রমনদীপের অনবদ্য থ্রোতে ফিলিপ সল্টের অবিশ্বাস্য রান আউটে মাত্র এক রানে ঘাম ঝরানো জয়ে বিশাল স্বস্তি পেল কেকেআর শিবির। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আজকের ভিডিও ছিল এখানেই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।